কাল রাত 10টা 10:30 এরকম হবে, তখন দিয়াং আমার কাছে ফোন করেছে। ফোন করে বলছে, মামি আমার বোনের কথা না খুব মনে পড়ছে, আর কালকে রাতে খুব কাঁদছিল। আর এমনিতে কালকে নববর্ষ ছিল, আমারও মন খুবই খারাপ ছিল, কারণ জানো নববর্ষের দিনটা আগের বছরে কত দিন ভালো করে কত সুন্দর একটা দিন কাটিয়েছিলাম। তো দিয়াঙ্গও সকাল সকাল কাঁদতে কাঁদতে আমার কাছে ছুটে এসেছে, আর আমি এখানে বসেছিলাম মন খারাপ করে, আর ভালোও লাগছে না, দিনটা যে এমনভাবে কাটবে ভাবতেও পারি না। তো সকালবেলা আজকে ভাবলাম রান্নাবান্না করার আগে ভালো করে রান্নাঘরটা ন্যাতা দিয়ে নিই। আর এখানে একটু মাটি আছে, তোমরা অনেকেই বলবে এখনও মাটি, আমাদের এই রান্নাঘরটা শুধুমাত্র মাটি রয়েছে, বাদ বাকি এখনও এগুলো সিমেন্ট করা আর হয়নি, কারণ কাঠের জালে হয় তো চারিদিক কালি টালি হয় বলে এটাকে একটু মাটিই রাখা হয়েছে। ভালো করে চারিদিক ন্যাতা দিয়ে নিচ্ছি পরিষ্কার করে, যাতে কোনো নোংরা না থেকে থাকে। তা আজকে রান্নাবান্না করব কি করব না সেটাই ভাবছি, কারণ কালকে আমাদের চড়কের মেলাতে অনেকগুলো ভোগ আমাদের বাড়িতে দিয়ে গেছে। আর আমি না সত্যি কথা বলতে গেলে ওই চড়কের মেলা আর ঝাঁপে আমার যাওয়ার এক মুহূর্তের জন্য ইচ্ছে হয়নি, কারণ মনটা ভালো না থাকলে আর যেতে ভালো লাগে? তোমরাই বলো। কালকে গোষ্ঠ ছিল, আর আমাদের এখানে গোষ্ঠের মেলাতে অনেক ভোগ দিয়েছে, আর কালকে রাতে এই ভোগ খেয়ে এসছে বাড়ির সবাই, আর পান্তাগুলো কেউ খায়নি, মানে আগের দিনের বিকালবেলা ভাতগুলোও খায়নি, তাই জল ঢেলে পান্তা করে নিয়েছিলাম। আর আজকে ভাবছি রান্না আর করব না, কারণ এই পান্তা আর খিচুড়ি দিয়ে আজকের দিনটা চালিয়ে নেব। বেকার বেকার রান্না করে ভাত আর নষ্ট, আর চালের দাম কত করে তো তোমরা জানোই, ওই জন্য আজকে আর রান্না করব না, পান্তা আর খিচুড়ি দিয়ে আজকের দিনটা চালিয়ে দেব। কাণ্ড দেখো আর একটা এদিকে, আমি এদিকে চান করতে যাব, আর সেই সুযোগে ফুকু তাড়াতাড়ি করে চান করে আর পালিয়ে যাচ্ছে। প্রত্যেক দিন ভালো করে চান করে না, মাথার চুলটা পর্যন্ত ভেজে না, এমন করে স্নান করে তো প্যান্টটুকুনও ভেজবে না, তাড়াতাড়ি করে স্নান করে চলে যাচ্ছে। আমি ওকে বলছি আয় আমার কাছে আয়, আমি ভালো করে সাবান মাখিয়ে স্নান করিয়ে দিচ্ছি, না শুনছে না। দিয়াং বলছে মামি চলো আমি আর দুজনে ওর কান ধরে টেনে টেনে নিয়ে আসি আর ভালো করে ভালো করে সাবান মাখিয়ে দিই চলো। আমি বলি না ওরম বলতে নেই সোনা, মা দাদা হয় না, আর কান ধরার কথা বলতে হয় নাকি? বলতো আচ্ছা মিছি মিছি বলছি। দিয়াঙ্কের পাকা পাকা কথা শুনলে তোমরাও হাসি হাসি পাবে। চলো কাজকর্ম সেরে ফেলি এদিকে।
দুপুরবেলা এখন যাবো একটু কলে, কারণ এই বোতল কটা নিয়ে যাব। কারণ এই দুপুরবেলা যাওয়ার একটাই কারণ হচ্ছে ও কলটা খুব ফাঁকা থাকে, আর ওই জন্য যাবো। আর একটু পরে গেলে তো অনেক ভিড় হয়ে যায়, লোকে অনেক কথা বলে, ওই জন্য আমার ভালো লাগে না। আমি ওই জন্য এখন যাব কলে, আর সাথে মগও নিয়েছি, নিয়ে আর বেরিয়ে যাব। আর বেশি দূরে নয় তো, এই আমাদের এই পুকুর পাড়টা পেরোলেই একটা কল রয়েছে। তবুও এখন স্যার মা বলেছিল যাব, কিন্তু আমি ভাবলাম যে না থাক, যেতে হবে না, রান্না করেছো তুমি। তাও আমি ভাবলাম আমি চলে যাই, মা এখন শুয়ে আছে আর ঘুমাচ্ছে। আমি ভাবলাম যাই গিয়ে ঘুরে আসি, আর এসে আমিও একটু শোবো, রেস্ট। আমার শরীরটা কেমন হচ্ছে, শরীরটাও তেমন ভালো নেই, তো চলো যাই গিয়ে বোতল কটা ভরে নিয়ে আসবো। এখন আমি ঝাঁটপাট দিয়ে একটুখানি জল ছিল, জলে ছড়া দিয়ে দিয়েছি, উঠোনটা দেখতেও ভালো লাগবে ওই কারণে। আর একটু পরে আমাদের নারায়ণকে বের করে দেওয়া হয়েছে, এটা এমনি মাথা করেছে, যেটা পয়লা বৈশাখের দিন করতে হয়। আর নারায়ণকে বের করে দিয়েছে, এটা আমাদের বাড়ির নিয়ম আর কি। তো এটাতে ঠাকুর কিন্তু এইটা, এটা কিন্তু ঠাকুর আমাদের নারায়ণ ঠাকুর ঘরে থাকে, ওই একটা শিলের মূর্তি। তো ওটা বের করে দিয়েছে কাকিমা, একটু পরে তুলে দেবে। ওটা প্রতিদিন সকালবেলা জল মিষ্টি দেওয়ার পরেই বের করে দেয়, আবার সন্ধে দেওয়ার আগে আর তুলে দেয়, দিয়ে আবার ভোগ দিয়ে দিতে হয়। তো এটা আমাদের এই এক মাস পুরোটাই করতে হয়, তো সেজন্য এটা বের করে দিয়েছে। আর সন্ধে যে দেবে সে এটাই করে। তো কাকিমা সন্ধে দেয় প্রতিদিন, আর ঠাকুরের জল মিষ্টি দেয়, যখন কাকিমার অসুবিধা হয় তখন আমিই দিই। তো এখন এবার জল আনা হয়ে গেছে, ওই জলগুলো ফ্রিজে দেবো। অনেক বেলাও হয়ে গেছে, তো বাইরে এত রোদ উঠেছে, কতটা বেলা হয়েছে ঠিক বোঝা যাচ্ছে না। তাও আমি তাড়াতাড়ি করে এই বাসন কটা মেজে নিই, মেজে নিয়ে আর ওপরে যাব, ওপরে ঝাঁটপাটও দিতে হবে। পুকুরের জল দেখতে পাচ্ছি আগের থেকে কত কমে গেছে, ওপর অবধি জল ছিল। তো এখন আমি এগুলো মেজে নেব। আর বাইরে এত রোদ, আর কাজ করতেও এত কষ্ট হচ্ছে যে কি বলবো। কারণ হচ্ছে এত রোদ, আর এই জলটাও একটু আগে থেকে অনেকটা কমে গেছে না, এই জন্য একটু পচে মতো হালকা গেছে। তাও ওই বাসন টাসন মেজে আবার আমাদের ভিতরে যেই কলটা আছে সেই কলে গিয়ে বাসনপত্রগুলো ভালো করে আবার ধুয়ে নেওয়া হয়, নইলে বাসনপত্র একটু কেমন একটা গন্ধ ছাড়ে। এমনি মাছ টাছ ধোয়া এখানে পুকুরে না করলে না মাছ টাছ ধোয়াটা ঠিক হয় না। যারা পুকুর সরাসরি মানে ব্যবহার করে তারা বুঝতে পারে পুকুরের সুবিধাটা কী। পাম্প করে করে সব কিছু করা অনেকটা কষ্টকর, কারণ পাম্প করতে হয় একদিকে, এ করতে হয়, ওটা তো আমার মনে হয় খুব কষ্ট। আর এমনি ধরো ঘাটে গিয়েছিলাম, ওর পাশে একটা কলা বাগান রয়েছে, দেখি কলা বাগানের পাশেই দেখি এই মোচাটা পড়ে রয়েছে। মোচাটা বেশ মনে হচ্ছে টাটকা, কেউ নিয়ে যেতে গেছিলো, তো তার থেকে হয়তো পড়ে গেছে। এই দেখো এখনও কিন্তু দেখতে পাচ্ছি বেশ ভালো টাটকা রয়েছে। আজকে বিকেলবেলায় এই মোচা আর একটু ছোলা ভেজানো হয়েছে, আলু ছোলা দিয়ে একটু তরকারি করব আর একটু ভাত করব। খেতেও বেশ কিন্তু নিরামিষ করলে বেশ ভালো লাগে। তো এখন তো আর ছাড়াতে পারবো না, একটু পরে আমার শাশুড়িকে বলবো ছাড়িয়ে দিতে বা নিজে ছেড়ে নেবো। চলো রেখে আসি। বিছানাটা খুব বাজে অবস্থা, বিছানা বালিশের ওয়াটারগুলো প্রচণ্ড নোংরা হয়েছে, ওই জন্য ভাবলাম আজকে বেড কভার আর পিলো কভারগুলো সব চেঞ্জ করে নিই। ওই জন্য পুরো সব চেঞ্জ করে নিয়েছি। আর এগুলো বের করেছি নতুন করে, এগুলো পাতবো, এখন আর পাতবো না, একটু পরে পাতবো। গদি কিনবো কিনবো করে আর গদিও কেনাও হয়ে উঠছে না। আর যা বলবো কি বলবো, কীভাবে আর কিনতেও বা পারি, এমন সব সময় যাচ্ছে, কিছু করার নেই। আর খাওয়া দাওয়া ঠিক মতো করে হচ্ছে না, আর সাথে শরীর খারাপ, মাথা খারাপ, মাথা মানে কি বলবো, এত শরীর খারাপ আর সাথে সাথে নিজের ডাক্তার তো দেখাচ্ছি, ওই জন্য ভাবলাম এখন নেওয়াটা খুবই দরকার নয়, যখন দরকার একান্ত খুব প্রয়োজন পড়বে তখন আমি কিনতে যাব। তারপর ম্যানেজ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, আর বেশি এ করছি না। এগুলো এখন রেখে দিই, কালকে সকালে কাচতে যাবো, মানে ওখানে টাইম কল আছে, ওই টাইম কলেই কাচতে যাবো। এখানে পুকুরের জল তো প্রচণ্ড নোংরা দেখলে, আর সাথে সাথে আমাদের পাম্প করে করে কষ্ট হয় প্রচণ্ড, এমনি শরীর খারাপ তো কষ্ট হয়, তো ওই জন্য একেবারে টাইম কলে স্নানের জল নিয়ে আসতে যাবো, আর সাথে এগুলো কেচেও আনবো। মুখ হাত এবার ধুয়ে নিয়ে অনেকক্ষণ শুয়েছিলাম। এখন এবার ঘরটা ভালো করে মুছে দেবো। বিছানাটা ঝাড়ার পর এত ধুলো কিচকিচ করছে যে পা রাখাই যাচ্ছে না, ওই জন্য ভাবলাম ভালো করে এখানে পরিষ্কার করে মুছেও নিই। আর এমনিতেও সকালবেলা আজকে ঘর মোছা হয়নি, তো ওই জন্য ভাবলাম একটু মুছেও নিই। আর চারদিক ঝুল টুল পড়ে অবস্থা খুবই খারাপ, বলছি না কদিন ধরে একেবারে কিছুই হাতই দেওয়া হয়নি, তো যে কারণে চারিদিকে একদম নোংরা অগোছালো হয়ে রয়েছে। তো এখানে বক্স টক্স যেগুলো ছিল সেগুলো সব ওপরে ছিল, খারাপ হয়ে গেছে, নিচে নামিয়ে দিয়েছি। তাড়াতাড়ি বাইরে কোথাও কিছু একটা করে রাখে। বেকার বেকার ঘরে আবর্জনা করার তো কোনো মানেই হয় না, কি বলো বন্ধুরা, তোমরা কি বলো অবশ্যই জানো। আর দেখো না কি নোংরা দেখছো, এত নোংরা ধুলো, আর রাস্তার ধারে বাড়ি হলে এই হচ্ছে সমস্যা, দুবার তিনবার না মুছলে কোনোভাবে আর নোংরাই যেতে চায় না।
দিয়াং এখনো বাড়ি যায়নি, কাজকর্ম সেরে সবেমাত্র একটু বসলাম, এবার একটু পাখায় বসবো, খুব গরম লাগছে। আর ও এখনও যায়নি, একটু পরে যাবে 6টার দিকে, 6টা 6:30 নাগাদ। আর আমাদের আজকে চড়কের ফাংশানও রয়েছে, বাড়ির সামনেই রয়েছে, আমি যাবো না, কালকে যেতে বলেছিল অনেক অনেক করে, তো আমি যাইনি, ভালো লাগেনি যেতে। তো দেখি পিঙ্কি থাকে কি, আর যদি না থাকে ওই দিয়াঙ্কের জন্য একটু চাউমিন বানাবো, 10 টাকা আছে কাছে, ওই 10 টাকা দিয়ে আনতে দেবো, আনতে দিলে ওর জন্য একটু বানিয়ে দেবো। আর কি, পিঙ্কি যদি না যায় তাহলে থাকবে আজকে, ফাংশান দেখবে সবার সাথে, মা যাবে, দিদিভাই যাবে, কাকিমা যাবে। ফাংশান বলতে গেলে আজকে বাউল গান হবে, ছৌ নাচ হবে, এইসবই হবে। তো ওই সবই দেখতে যাবো। আমার ভালো লাগে না দেখতে, অতক্ষণ বসে ভালো লাগে না, তো ওর জন্য দেখি যদি খাই তাহলে বানাবো, আর যদি না খাই বানাবো না। তো আজকে ব্লগ বন্ধুরা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, আর একদম শেয়ার করতে ভুলবে না। সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমার জীবনে কিছু কি হচ্ছে না হচ্ছে সেসব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজ তাহলে আসি বন্ধুরা, তোমরা অবশ্যই ভালো থেকো, আর আমি ভালো থাকার অনেক চেষ্টা করছি।
দোকান থেকে চাউমিন কিনে আনবো বলেছিলাম, আর ভাবলাম 10 টাকা আছে, 10 টাকা দুটো ডিম আনি আর আটার রুটি করে চাউমিন করব, তাহলে ওটা খুবই ভালো হবে। আর এই প্যাকেট আটাটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, বলি এটা রুটির মতো করে চাউমিন করে নেব, তাহলে খেতেও ভালো হবে, অনেকটা ভালোই হবে। ওই জন্য তাড়াতাড়ি করে দুটো রুটি মেখে নিচ্ছি। সন্ধে প্রায় হয়ে গেল, এবারে সন্ধেটাও দিয়ে নেব। একটু নুন দেবো, আর শুধু নুন আর জল দিয়েই করে নেবো, বেশি কিছু দেবো না। চোখে কি পড়েছে? এরকম করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ ওটা লাগে না। আমি আগে একবার করেছিলাম, তোমরা হয়তো আগের অনেক ভিডিওতে দেখেছো, ওরকম ভাবে বেশ ভালো লাগে। রুটি বানিয়ে, যেমন রুটি বানায় ঠিক বানিয়ে একটু সরু সরু করে কাঁচি দিয়ে কেটে নিতে হবে, নিলেই কিন্তু আর সব রকম সবজি দিয়ে ভাজতে হবে, ব্যাস এইটুকুনি।